Kolkata's life and travel story চ্যানেলের দুর্গাপূজা সিরিজের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার এই ভিডিওতে থাকবে বাংলার দুর্গাপূজার ইতিহাস নিয়ে বিভিন্ন কথা। কিভাবে দুর্গাপূজার শুরু হলো, সেই প্রাচীনকাল থেকে আজ অবধি বিবর্তনের ইতিহাস। তাহলে চলো গল্প শুরু করি।
Audio Jungle.
দুর্গাপূজার ইতিহাস অতি প্রাচীন, যার সূচনা রাজা সুরথ ও সমাধি বৈশ্যের মাধ্যমে মেধা ঋষির আশ্রমে হয় বলে কথিত।
Audio Jungle.
মূলত শরৎকালে অনুষ্ঠিত এই পূজা বাংলার একটি প্রধান উৎসব এবং এর বিবর্তন শুরু হয় জমিদারি বাড়ির ঐতিহ্যবাহী পূজা থেকে, যা পরে বারোয়ারি বা সর্বজনীন পূজার রূপ নেয়।
Audio Jungle.
দেবী দুর্গার মহিষাসুর বধের এই উৎসব মহালয়ার দিন থেকেই শুরু হয়, যা অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের প্রতীক।
Audio Jungle. Audio Jungle.
Hindu পুরাণে রাজা সুরথ ও সমাধি বৈশ্যের মেধা ঋষির আশ্রমে দেবী দুর্গার প্রথম পূজার উল্লেখ পাওয়া যায়, যা কিন্তু ছিল বাসন্তী পূজারই ঐতিহ্য।
Audio Jungle.
সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী তিথি পর্যন্ত দুর্গাপূজা পালিত হয়। বাঙালি হিন্দুরা এই উৎসবকে হিমালয়ে দেবী দুর্গার বাপের বাড়ি ফেরার অনুষ্ঠান হিসাবেই দেখে। বাঙালি হিন্দু সমাজে এই পূজা উপলক্ষে নতুন পোশাক পরার চল রয়েছে। পূজার সময় মণ্ডপে মণ্ডপে ঘুরে প্রতিমা দর্শনও বাঙালি হিন্দুদের একটি বিশেষ প্রথা। রামায়ণে বর্ণিত আছে যে দেবীর মহিষাসুর বধের পর রামচন্দ্র শরৎকালে দেবীর বোধন, চণ্ডীপাঠ ও মহাপূজার আয়োজন করেন, যা ছিল পৃথিবীর প্রথম শারদীয় দুর্গোৎসব। বাংলায় বহু প্রাচীনকাল থেকেই দুর্গাপূজা প্রচলিত। একসময় এটি জমিদার বাড়ির দুর্গাপূজা হিসাবে পরিচিত ছিল। বাংলায় প্রথম দুর্গাপূজা করেন নদিয়ার তাহেরপুরে রাজা কংসনারায়ণ রায়বাহাদুর। 1580 সালে পূজা শুরু হয়। কথিত আছে সেই সময় এই পূজায় কংসনারায়ণ প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা খরচ করেছিলেন। তার আগেও শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান শিষ্য নিত্যানন্দ 1486 সালে খড়দহে স্বগৃহে প্রতিমার দুর্গোৎসব করেছিলেন। আরও একটি মতে বাংলার সবার আগে মাটির মূর্তিতে দুর্গাপূজা হয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরে। আর দিল্লির কথা একটু বলি, নতুন দিল্লি কালীবাড়ির দুর্গাপুজো দিল্লি শহরের সবচেয়ে পুরনো দুর্গাপুজোর মধ্যে একটি। পুজোটি শুরু হয়েছিল 1925 সালে।
কলকাতার কুমোরটুলি অঞ্চলটি মাটির দুর্গা প্রতিমা নির্মাণের জন্য বিখ্যাত। কুমোরটুলি থেকে শুধু কলকাতা বা ভারতের অন্যান্য অঞ্চলেই নয়, আমেরিকা, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের অনেক দেশেও দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। বিদেশে সরবরাহের জন্য মাটি ছাড়া অন্যান্য উপাদানেও দুর্গা প্রতিমা বানানো হয়। 1989 সালে কুমোরটুলির শিল্পী অমরনাথ ঘোষ সোলার দুর্গা প্রতিমা তৈরি করে সুইডেন, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ও নাইজেরিয়ায় পাঠিয়েছিলেন। এছাড়া ফাইবার গ্লাসের দুর্গা প্রতিমাও অন্যান্য দেশে সরবরাহ করা হয়। বর্তমান কলকাতার সবচেয়ে পুরনো দুর্গাপুজোটি হয় বড়িশার সাবর্ণ রায়চৌধুরীর বাড়িতে। 1610 সাল থেকে সাবর্ণ রায়চৌধুরীর পরিবার বড়িশায় তাদের আদি বাসভবনে দুর্গাপুজোর আয়োজন করে আসছেন। এটি সম্ভবত কলকাতার প্রাচীনতম দুর্গোৎসব। বর্তমানে এই পরিবারের 7 শরিকের বাড়িতে 7টি দুর্গাপুজো হয়। এগুলির মধ্যে 6টি বড়িশায় ও একটি বিরাটিতে। কলকাতার দ্বিতীয় প্রাচীনতম দুর্গাপুজোটি হল শোভাবাজার রাজবাড়ির পুজো। 1757 সালে শোভাবাজার রাজবাড়িতে নবকৃষ্ণদেব দুর্গাপূজা শুরু করেন।
মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দক্ষা।
যে পুজোয় যত বেশি সংখ্যক আমন্ত্রিত ইংরেজ অতিথি উপস্থিত হতেন, সেই পূজার মর্যাদা ততই বাড়ত। 1910 সালে ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডে ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভার পক্ষ থেকে বারোয়ারি দুর্গাপুজো আয়োজিত হয়। এই পূজাটি আজও কিন্তু হয়ে আসছে। এরপর 1911 সালে শ্যামপুকুর আদি সার্বজনীন, 1913 সালে শ্যামবাজারের শিকদার বাগান, 1919 সালে লেবুবাগান অর্থাৎ বর্তমান বাগবাজার সর্বজনীন এবং 1926 সালে সিমলা ব্যায়াম সমিতির বারোয়ারি দুর্গাপুজোও শুরু হয়। 1985 সাল থেকে এশিয়ান পেইন্টস কর্তৃপক্ষ কলকাতার দুর্গাপুজো কমিটিগুলিকে পুরস্কৃত করার প্রথা চালু করেন। এই পুরস্কারটিকে এশিয়ান পেইন্টস শারদ সম্মান বলা হয়। পরে আরও অনেক বাণিজ্যিক সংস্থা শারদ সম্মান বা দুর্গাপূজা পুরস্কার চালু করেন। বিংশ শতাব্দীতে কলকাতায় বারোয়ারি বা সর্বজনীন পূজা জনপ্রিয় হয়। কলকাতার প্রায় 3000 সর্বজনীন পূজা হয়ে থাকে। 1761 সালে হুগলির গুপ্তিপাড়ায় 12 জন ব্রাহ্মণ বন্ধু একটি সার্বজনীন পূজা করবেন বলে মনস্থ করেন। প্রতিবেশীদের থেকে চাঁদা তুলে আয়োজিত হয় সেই পুজো। এইভাবেই বাংলায় যে সার্বজনীন পূজা অনুষ্ঠানের সূচনা হয় তা লোকমুখে বারোয়ারি পূজা নামে জনপ্রিয় হয়ে ওঠে। প্রথম দিকে কেবল দুর্গাপূজা কলকাতার ধনীবাবুদের গৃহেই আয়োজিত হতো, কিন্তু বারোয়ারি পূজা চালু হওয়ার পর ব্যক্তি উদ্যোগে পুজোর সংখ্যা হ্রাস পায় এবং দুর্গাপূজা একটি গণ উৎসবে পরিণত হয়।
ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরে মহিষাসুর
বর্তমান যুগে বারোয়ারি শব্দটির পরিবর্তে অনেক ক্ষেত্রেই সর্বজনীন শব্দ ব্যবহৃত হতে দেখা যায়। বাড়ির পূজায় বহিরাগতদের প্রবেশাধিকার থাকলেও এই পূজা মূলত পারিবারিক বা ব্যক্তি উদ্যোগে হয়ে থাকে, কিন্তু বারোয়ারি পূজা পুরোটাই গণ উদ্যোগে চাঁদা তুলে করা হয়। 19 শতকে বারোয়ারি পূজার ধারণা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। এরপর ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা, শ্যামপুকুর সর্বজনীন এবং বাগবাজার সর্বজনীন দুর্গাপূজার মাধ্যমে সমাজে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। আজকের দিনে দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, যা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ ভারতের অন্যান্য রাজ্যে উদযাপিত হয়। কলকাতার দুর্গাপূজা 2021 সালে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে, যা এই উৎসবের বিশ্বজনীন গুরুত্বকে তুলে ধরছে। আর কলকাতায় বারোয়ারি দুর্গাপূজার প্রচলন রাজা হরিনাথ রায়ের হাত ধরে কাশিমবাজার রাজবাড়িতে হয়ে থাকে। সেদিনের সেই বারোয়ারি কথাটি ধীরে ধীরে আজকের সার্বজনীন কিংবা সার্বজনীনে রূপান্তরিত। ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাস চর্চায় জাগ্রত প্রতীক হিসাবে দেবী মা দুর্গা প্রজ্বলিত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী চেতনাকে জাগ্রত করতে এই সার্বজনীন পূজা ব্যাপক প্রসার লাভ করেছিল। সেই পরাধীন দেশেই দেবী দুর্গাকে আরাধ্য করেই ভারতমাতার জাগ্রত চেতনা মূর্তিরূপ লাভ করে। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম কিংবা অবনীন্দ্রনাথের ভারতমাতা প্রতিরূপ দেবী দুর্গার বন্দনা গীতের আরেকটি প্রতিচ্ছবি। স্বাধীনতাকামী অসংখ্য যুবকের অফুরন্ত প্রাণশক্তির সম্মিলিত উপাদান আর শক্তি ও সুন্দরের অসীম ভাণ্ডার যে দেবী দুর্গার মধ্যে নিহিত, তা স্পষ্ট করে প্রকাশিত হয়েছিল ঋষি অরবিন্দের সেই বিখ্যাত দুর্গাস্তোত্রতে। 1909 সালে নিজের সম্পাদিত ধর্ম সাপ্তাহিক পত্রিকায় সেটি প্রকাশ পায়। 1905 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের সহিংস ধারার গুপ্ত সংগঠনের অনুশীলন ও যুগান্তরের হাজার হাজার যুবকের জীবনের মৃত্যুকে পায়ের ভৃত্য করার প্রেরণার উৎস ছিলেন অসুর নাশিনী মা দুর্গা। মৃত্যুকে তুচ্ছ করা এই সকল অজেয় বীর বিপ্লবীরা মা দুর্গা অথবা কালী মূর্তির সামনে আত্মবলিদান শপথ গ্রহণ করতেন। কাজী নজরুল ইসলামকে দুর্গামাতার শক্তি বন্দনার মাধ্যমে সহিংস বিপ্লবীদের উদ্বুদ্ধ করার কারণে ইংরেজ সরকারের রোষানলে পড়তে হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুরও সর্বজনীন দুর্গাপুজোর সঙ্গে যুক্ত থাকার ইতিহাস পাওয়া যায়।
স্বাধীনতার পরে ভারতে এই পূজার প্রচার ও বিস্তার আরও ব্যাপকতা লাভ করেছে। একসময়ে জমিদার, বনেদি বাড়ি কিংবা রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক প্রভাবশালীদের পূজা ক্রমে জনসাধারণের হয়ে উঠেছে। সেই সঙ্গে প্যান্ডেল, আলো, থিম, বিনোদন সর্বস্ব আজকের আয়োজন ধর্ম পুজোর আধ্যাত্মিক ও অন্তরের ক্রমশ প্রাণশক্তিকে ফিকে করে তুলছে। মনে রাখা প্রয়োজন, হিন্দু ধর্মীয় ক্রিয়াকলাপ কোনোটাই শাস্ত্র বহির্ভূত নয়। আজকের দিনে চারিদিকের আয়োজন দেখে মনে হয় সকল বিষয়টিকে শাস্ত্রের নিরিখে না বুঝে ব্যবসায়িক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বুঝে নিতে চাইছেন কেউ কেউ। সংযমের ধর্মীয় দুর্গাপূজা বিনোদন আর উচ্ছৃঙ্খলের রঙ্গমঞ্চ হয়ে উঠছে দিন দিন। বাংলা বর্ষপঞ্জির আশ্বিন ও কার্তিক মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় দুর্গাপূজা। মূলত 10 দিনের উৎসব, যার মধ্যে শেষ 5টি দিন সবচেয়ে তাৎপর্যপূর্ণ। আশ্বিনের নবরাত্রির পূজা শারদীয়া পূজা এবং বসন্তের নবরাত্রির পূজা বসন্তকালীন দুর্গাপূজা নামে পরিচিত। অকালবোধন হল দুর্গাপূজার প্রারম্ভিক অনুষ্ঠান। কালিকা পুরাণ অনুসারে রাম ও রাবণের যুদ্ধের সময় শরৎকালে দুর্গাপূজা করা হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে শরৎকালে দেবতারা কিন্তু ঘুমিয়ে থাকেন, তাই এই সময়টি তাদের পূজা যথাযথ সময় নয়। অকালের পূজা বলে তাই এই পূজার নাম অকাল বোধন। কৃত্তিবাস তার রামায়ণে লিখেছেন, রাম স্বয়ং দেবীর দুর্গার বোধন ও পূজা করেছিলেন। তবে রামায়ণের প্রকৃত রচয়িতা বাল্মীকি মুনি রামায়ণে রামচন্দ্রকৃত দুর্গাপূজার কিন্তু কোনো উল্লেখ করেননি। সৃষ্টির প্রথম যুগে পরমাত্মা কৃষ্ণ বৈকুণ্ঠের আদি বৃন্দাবনের মহারাস মণ্ডলে প্রথম দুর্গাপূজা করেন। এরপর মধু ও কৈটভ নামে দুই অসুরের ভয়ে ব্রহ্মা দ্বিতীয় দুর্গাপূজা করেছিলেন। ত্রিপুর নামে এক অসুরের সঙ্গে যুদ্ধ করতে করতে শিব বিপদে পড়ে তৃতীয় দুর্গাপূজার আয়োজন করেন। দুর্বাসা মুনির অভিশাপে লক্ষ্মীকে হারিয়ে ইন্দ্র যে পূজার আয়োজন করেছিলেন সেটি ছিল চতুর্থ দুর্গাপূজা। এরপর থেকেই পৃথিবীতে মুনি ঋষি, সিদ্ধপুরুষ, দেবতা ও মানুষেরা দেশে নানা সময়ে দুর্গাপূজা করে আসছে। দুর্গাপূজার একটি বিশেষ অধ্যায় হলো সন্ধি পূজা। দুর্গাপূজার অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে 48 মিনিট এই পূজা হয়ে থাকে। অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমী তিথির প্রথম 24 মিনিট নিয়ে মোট 48 মিনিটের মধ্যে এই পূজা অনুষ্ঠিত হয়। যেহেতু অষ্টমী ও নবমী তিথির সংযোগস্থলে এই পূজা হয়, তাই এই পূজার নাম সন্ধি পূজা, অর্থাৎ সন্ধিকালীন পূজা।
এই পূজা দুর্গাপূজার একটি বিশেষ অঙ্গ। এই সময় দেবী দুর্গাকে চামুণ্ডা রূপে পুজো করা হয়ে থাকে। সন্ধি পুজোয় মহেন্দ্রক্ষণেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এই সময় পূজা সম্পন্ন হয় তান্ত্রিক মতে। এই পুজোয় দেবীকে 16টি উপাচার নিবেদন করা হয়। এই সময় বলিকৃত পশুর মাংস দেবীর উদ্দেশ্যে প্রদান করা হয়। ষষ্ঠী তিথিতে দেবীকে আমন্ত্রণ জানানো হয় এবং দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘটে। বিসর্জনের দিন ভক্তরা দেবীকে বিদায় জানিয়ে নদী অথবা পুকুরে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। দশমীর দিন সকালে প্রথা মেনে পূজা সম্পন্ন করার পর ঢাক ঢোল বাজিয়ে বেদনা মিশ্রিত আনন্দের সাথে জলাশয় বা নদী দেবীর ঘট বিসর্জন করে দেবীকে বিদায় জানানো হয়। শুরু হয় আবার এক বছরের প্রতীক্ষা। ভিডিওর শেষে একবার জিজ্ঞেস করব, বন্ধুরা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, যদি মনে করেন শেয়ার করবেন আমার চ্যানেলের ভিডিওগুলো। আরেকটা কথা বলে রাখি, এবারের পুজোয় রয়েছে আরও ভিডিও, কিছু অচেনা অদেখা রাজবাড়ি অথবা জমিদার বাড়ি কিংবা বনেদি বাড়ির দুর্গাপুজো নিয়ে। তাই পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন খুব শিগগির। তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।